আমার বাড়ির ছাদেরই একটা ভিডিও, এটা হচ্ছে নতুন কিছু আপডেট আছে আমার কাছে। তো এই আপডেটগুলো দেওয়ার জন্য এবং কিছু গাছ বিক্রিত বড় বড় গাছ। এখানে দেখেন ইন্ডিয়ান সিকি মৌসুম্বি বড় বড় গুটি সেট হচ্ছে। ইন্ডিয়ান সিকি মৌসুম্বির গাছের বড় বড় গুটি সেট হচ্ছে। এই গুটি সেট ফল ধরা গাছগুলো পাবেন। এই যে প্রত্যেকটা গাছে ঝোপালো এবং প্রত্যেকটা গাছে হেলদি মোটা মোটা গাছ। শুধু একটা এই দিক দিয়ে এই যে ফল ধরা গুটি সেট হওয়া এরকম বড় বড় মোটা মোটা গাছ পাবেন আপনারা। তো এই ইন্ডিয়ান সিকি মৌসুম্বির ওই বড় বড় সাতগুড়ি ভ্যারাইটিসের মোটা মোটা গাছ সমস্তটা দেখাচ্ছি। সমস্ত মোটা ফল সেট হচ্ছে, এই যে সমস্ত মোটা মোটা ফল সেট হচ্ছে, সমস্ত এই মোটা মোটা গাছগুলো পাবেন। গাছগুলো প্যাকেট পাল্টানো হয়েছে এবং পরিচর্যার মাধ্যমে এখন সুস্থ। এই যে প্রত্যেকটা ফুল ফুল এবং ডগা ছাড়ছে এবং প্রত্যেকটা ফুল এবং ডগা ছাড়ছে। এখন এই গাছগুলো আপনারা পাবেন। এই সুন্দর ঝোপালো ইন্ডিয়ান সিকি মৌসুম সাতগুড়ি ভ্যারাইটিস বড় বড় গাছ, এই বড় বড় গাছগুলো পাবেন আপনারা। দেখুন কত বড় বড় গাছ। আর এই যে গুটি সিকি চিহ্ন বলে, এই যে এটা নাম দেওয়া, কোড নেই। এর পিছনে এর ভ্যারাইটিসে সাতগুড়ি, এই যে পিছনে সিকি চিহ্ন থাকে। তো এরা ঠোঁট জ্বালা করে না, রস শুকায় না, গাছে অনেক দিন থাকবে এই ফল। আপনারা এই যে অনেকগুলো ফল সেট হয়ে গেছে। এই ফল আপনারা মোটামুটি অক্টোবর মাস থেকে হারভেস্ট করে আপ টু ফেব্রুয়ারি অবধি থাকে। তো ফেব্রুয়ারি মাসে ফলটা নিলে পরের বছর ফুল আসে না। এই এখনো ফুল আসছে। এই ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে। ইন্ডিয়ান সিকি মৌসুমে বড় বড় ঝোপালো গাছগুলো পাবেন। এখানে যে থাইটু কমলার, পাকিস্তানি কমলার কিছু গাছ আছে। তো এইরকম গাছ নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার হচ্ছে 9733475747 এই নাম্বার। এই যে বড় বড় অনেকগুলো বড় বড় গাছ আছে, সমস্ত বড় বড় ফল সেট গাছ।
এখানে দেখেন ইন্ডিয়ান সিকি মৌসুম্বি বড় বড় গুটি সেট হচ্ছে। ইন্ডিয়ান সিকি মৌসুম্বির গাছের বড় বড় গুটি সেট হচ্ছে। এই গুটি সেট ফল ধরা গাছগুলো পাবেন। এই যে প্রত্যেকটা গাছে ঝোপালো এবং প্রত্যেকটা গাছে হেলদি মোটা মোটা গাছ। শুধু একটা এই দিক দিয়ে এই যে ফল ধরা গুটি সেট হওয়া এরকম বড় বড় মোটা মোটা গাছ পাবেন আপনারা। তো এই ইন্ডিয়ান সিকি মৌসুম্বির ওই বড় বড় সাতগুড়ি ভ্যারাইটিসের মোটা মোটা গাছ সমস্তটা দেখাচ্ছি। সমস্ত মোটা ফল সেট হচ্ছে, এই যে সমস্ত মোটা মোটা ফল সেট হচ্ছে। সমস্ত এই মোটা মোটা গাছগুলো পাবেন। গাছগুলো প্যাকেট পাল্টানো হয়েছে এবং পরিচর্যার মাধ্যমে এখন সুস্থ। এই যে প্রত্যেকটা ফুল ফুল এবং ডগা ছাড়ছে এবং প্রত্যেকটা ফুল এবং ডগা ছাড়ছে। এখন এই গাছগুলো আপনারা পাবেন। এই সুন্দর ঝোপালো ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস বড় বড় গাছ, এই বড় বড় গাছগুলো পাবেন আপনারা। দেখুন কত বড় বড় গাছ। আর এই যে গুটি সিকি চিহ্ন বলে, এই জন্য এটা নাম দেওয়া, কোড নেই। এর পিছনে এর ভ্যারাইটিসের সাতগুড়ি, এই যে পিছনে সিকি চিহ্ন থাকে। তো এরা ঠোঁট জ্বালা করে না, রস শুকায় না, গাছে অনেক দিন থাকবে এই ফল। আপনারা এই যে অনেকগুলো ফল সেট হয়ে গেছে। এই ফল আপনারা মোটামুটি অক্টোবর মাস থেকে হারভেস্ট করে আপ টু ফেব্রুয়ারি অবধি থাকে। তো ফেব্রুয়ারি মাসে ফলটা নিলে পরের বছর ফুল আসে না। এই এখনও ফুল আসছে। এই ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে। ইন্ডিয়ান সিকি মৌসুমে বড় বড় ঝোপালো গাছগুলো পাবেন। এখানে যে থাইটু কমলার, পাকিস্তানি কমলার কিছু গাছ আছে। তো এইরকম গাছ নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার হচ্ছে 9733475747 এই নাম্বার। এই যে বড় বড় অনেকগুলো বড় বড় গাছ আছে, সমস্ত বড় বড় ফল সেট গাছ।
বন্ধুরা, আমার নার্সারি ভিজিট, তার থেকে আমার ছাদ বাগান, ছাদ বাগান থেকেই আমার একটু ব্যবসা। এটা দর্শকদের অনুরোধেই করা, যারা আমার দেখেন ভিডিও তাদের অনুরোধে আমার এই ছাদ বাগানের কিছু বিজনেস গাছ বেশ বিক্রি আমি নার্সারি থেকে কিনে এনে বিক্রি করি। তো এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি জনপ্রিয় সাতগুড়ি ভ্যারাইটিজের গাছ। তো এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন মোটা মোটা গাছ, লম্বা ঝোপালো মোটা, এবং প্রতিটা গুটি ছাড়ছে, পাতা ছাড়ছে। এটা কিন্তু 12 মাসের টেন্ডেন্সির একটা গাছ। এই গাছগুলো কিন্তু এর আগেও মানে আমার ফল হয়েছিল, প্রত্যেকটা গাছে ফল ছিল। এখানে একটা গাছ আছে যে এইটা এর আগে আমার বছরে দুবার তিনবার ফল হয়েছিল এই গাছটা। দেখুন মোটা মোটা গাছগুলো পাবেন। দেখুন এই ফুল ধরা, এই ফল ধরা, পুরো লম্বা ঝোপালো, অন্তত 4 ফিট 5 ফিটের লম্বা এই মোটা মোটা গাছ। তো এই গাছগুলোতে আমি অনলাইন কুরিয়ারে বিক্রি করি। দেখুন যতদূর চোখ যায়, আমি এক জায়গা থেকে দাঁড়িয়ে দেখাচ্ছি, ক্যামেরাতে কতক্ষণ আটবে না, 4-5 ফুটের লম্বা। তো এরকম গাছ আমি মাটি মোটামুটি প্রত্যেকটা 3-4 কিলো করে মাটি আছে। কুরিয়ার খরচাটা একটু বেশি হয়ে যাবে। এই 4 কিলো মাটি কারণ হচ্ছে এত বড় গাছ একটা রিপোর্টিং করা করতে গেলে তো সময় লাগবে, জায়গার দরকার, মাটির দরকার। তো এই 4 ফুটের এই লম্বা লম্বা গাছগুলো আপনারা পাবেন। তো আমি আজকে একটা ভ্যারাইটিসের ওপরই দিচ্ছি, যে গোড়ার থেকে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা গাছই মোটা ঝোপালো একদম সুন্দর, মোটামুটি 2.5, 3-4 কেজি মাটি হবে একটা গাছে। একটা গাছে মাটি এবং গাছ দিয়ে প্রায় 4 কিলো হয়ে যাবে। তো যাদের গাছের প্রয়োজন এই ধরনের, তারা আমার কাছে যোগাযোগ করুন। তবে এই একটা কথা বলি, এই পাত্রে যদি মনে করেন যে গাছ এখন লাগাবো না, অনেকে গাছ লাগান না, তবে এই পাত্রে এই মাটিতেই মোটামুটি 2 মাস থেকে যাবে এখনও। এতে আপনারা নিয়ে গিয়ে ফল খেয়ে বা গাছ লাগাতে মাটিতে বসাতে পারবেন বা টবে রিপোর্ট করতে পারবেন। তো এই ধরনের গাছগুলো নিয়ে দেখুন, নিয়ে আপনারা রাখতে পারবেন। এখনও মোটামুটি এখানে 1-1.5 মাস, 1.5-2 মাস থাকবে, রিপোর্ট না করলেও হবে।
বন্ধুরা, এখানে আছে কিছু নিউ সেলারের মৌসুম্বি ভ্যারাইটি, যেটা বছরে দুবার হয়।
এই প্যাকেটেই থেকে যাবে। তো গাছ কেনার জন্য যোগাযোগ করুন আমার সঙ্গে।
দুবার বলে ভুল হয়, অল টাইমের একটা ভ্যারাইটি, বছরে একটা গাছে দুবার তিনবার ফল হয়। তো এই নিউ সেলার মৌসুমি রংপুর লাইমেট্রিকের উপরে গাছ, ছোট ছোট গাছ আছে এবং ছোট গাছগুলোর দাম হচ্ছে 200 টাকা, আর বড় গাছ কিছু আছে সেগুলোর দাম আছে 450 টাকা। অতএব কেউ এবং বড় গাছগুলো একটু ফল ধরা আছে, আর ছোটগুলো 200 টাকায় পেয়ে যাবেন নিউ সেলার মৌসুম্বি, একদম জনপ্রিয় আমাদের জাত NR6 নাগপুরের। তো এই ছোট ছোট নিউ সেলার মৌসুম্বিগুলো হবেন। এটা হচ্ছে কাটল গোল্ড মৌসুম্বি, এই কাটল গোল্ডের মৌসুমিটা বছর সারা বছরই ফল হয়। আমাদের বাজারে যেসব মৌসুমগুলো কিনে খাই, যেগুলো লম্বা সবুজ থেকে শুরু করে একদম পাকা হলুদ অবধি, এগুলো কাটল গোল্ড এবং নিউচেলার। কাটল গোল্ডেরই একটা নিউচেলারের আপডেট ভ্যারাইটি হচ্ছে কাটল গোল্ড, জনপ্রিয়তা। এই গাছগুলো ফুল চলে এসছে, তো বড় বড় গাছগুলো আপনারা পার করতে। বন্ধুরা, এগুলো হচ্ছে নিউসেলার মৌসুম্বির গাছ। এগুলো হচ্ছে বাইরের নয়, আমাদের কল্যাণী ইউনিভার্সিটির ভিতরে অল টাইম নিউসেলার মৌসুম্বি আছে, সেই মৌসুম্বির গাছ এগুলো পাবেন। যদি অল্প কিছুই আছে, আমি বেশি যারা আনতে পারেন, আমার স্টক প্রায় শেষের দিকেই, অল্প কিছু আছে। আপনারা এই অল্প চারাগুলো, এগুলো ছোটোতে ফুল চলে এসছে। তো ইন্ডিয়ান একটা ভ্যারাইটিস, আমাদের দেশীয় ভ্যারাইটিস, আমাদের এই কালেকশন করা, তো সেই গাছগুলো আপনারা হাতে তুলে দেবো। এই গাছগুলো আপনারা নিতে পারবেন, খুব অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমার কেনার থেকে সামান্য একটু বেশি দামে দিয়েই আমি দিয়ে দেবো। এগুলো কল্যাণী ইউনিভার্সিটি থেকে আমি নিয়ে এসেছিলাম এবং তাদের ওখান থেকে নিয়ে এসেছিলাম অনেকগুলো গাছ, কিছু কিছু বিক্রি হয়েছে, কিছু বন্ধুদের দিয়ে। এখানে বিভিন্ন রিয়ার ভ্যারাইটিসের গাছ আছে, কিছুটা আছে নাটাল, এই গাছের নাটাল, এই নাটাল ভ্যারাইটিসের গাছগুলো পাবেন। এগুলো ফুল এসেছে আমার এর আগে। তো এই রিয়ার ভ্যারাইটিসের কিছু গাছ আছে, এই গাছগুলো দেখাচ্ছি। এগুলো নাটাল আছে, তারপরে এইদিকে কিছুটা আছে ডেইজি এনআরসিসি, পাঞ্জাব মালটা আছে কিছু, ফুলে মৌসুম যেটার জন্য ফ্রান্সিস মালটা, বড় বড় লম্বা লম্বা গাছ, ফুলে মৌসুম্বি আছে, পাঞ্জাবি মালটা আছে যেটা জনপ্রিয় হলুদ মালটা যাকে বলে। তারপরে নিউ সেলার কাটল গোল্ডের গাছ আছে, এগুলো নিউ সেলার যেটা বললাম 450 বা 4 উপরের দাম, সেইগুলোই। এগুলো বড় নিউ সেলারের গাছ আছে, এগুলো ফুলে মৌসুম্বি আছে, এইগুলো গাছগুলো পেয়ে যাবেন। এগুলো বড়, এগুলো প্রত্যেকটা ফুল চলে এসছে, তো এই ফুল জালিওয়ালা গাছগুলো পেয়ে যাবেন। তারপরে আপনার এদিকে ফুলে মৌসুমে সবগুলোই ফুল আছে। আরও কিছু কিছু রিয়ার ভ্যারাইটিস এদিকে আছে, পাঞ্জাবি মালটা আছে, তারপরে এখানে কমলার কিছু ভ্যারাইটিসের আছে। এগুলো দেখুন হচ্ছে কমলার বড় বড় গাছ আছে, সমস্ত দার্জিলিং জায়েন্টের গাছ এগুলো। এই কমলা দার্জিলিং জায়েন্টের বড় বড় যে ফলগুলো হয়, সেই দার্জিলিং জায়েন্টের গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এই কমলার ভ্যারাইটিস, এই দার্জিলিং জায়েন্ট, এই কমলা, এইগুলো পাবেন খুব অল্প দাম, এগুলোর দাম 300 টাকা। দার্জিলিং জায়েন্টের আমি এই গাছগুলোর একটু দাম বেশি আছে, যেগুলো ডেইজি কমলা অরেঞ্জ, ডেইজি এনআরসিসি, রংপুর লাইমেট্রিকের ওপরে, এগুলোর দাম আছে 450-500 টাকা করে দাম। এখানে অল্প কিছুই আছে, এগুলো একটু দাম বেশি। তো বড় বড় 4 ফুট প্রত্যেকটা ফুল আছে, 4 ফুট আমি গাছের দাম বলে দিচ্ছি, কোনো ভিডিওটাতে আমি বলি না, আমি বলে দিচ্ছি। শুধু এই দামগুলো এই ভিডিওর জন্য প্রযোজ্য, পরবর্তী ভিডিও পাবলিশ হওয়ার পরে এই দাম আর থাকবে না।
অতএব যে কোনো সময় পরবর্তী ভিডিও আপলোড হতে পারে। তাই এই দাম, গাছগুলোর দাম কিন্তু এই ভিডিওটা দেখেই বলতে হবে, অমুক ডেটের ভিডিও দেখেছিলাম, না হলে কিন্তু পাবেন না। সীমিত সংখ্যা স্টক। আর প্রত্যেকটাই আমি বলে দিই, প্রত্যেক বছরে আমি সেল দিই। তো আমি এবার একটা ইচ্ছা আছে একটা ডিসকাউন্ট ছাড়বো। অনেকে যারা কেনাকাটা করবেন, মানে বড় কেনাকাটা, মানে 2000-3000 টাকার উপরে যারা গাছ কেনাকাটা করবেন তাদের একটা গিফট ভাউচার থাকবে। 3000 টাকার উপরে এগুলো পাঞ্জাবি মালটা, কিন্নুর কমলার কিছু গাছ আছে, পাঞ্জাব মালটার কিন্নুর কমলার গাছ আছে। কারণ আমি অনেক এর আগেও দিয়েছিলাম, তো অনেকে একটা ভিডিও দেবো 5 দিন পর বলবেন বা 6 মাস পরে বলবেন দাদা এই দাম বলেছিলাম, তো সেটা হবে না। একটা কেনাকাটার উপরে গিফট হ্যাম্পার থাকবে। যারা 2000 টাকার উপরে বা 3000 টাকার উপরে গাছ কেনাকাটা করবে তাদের একটা গিফট দেওয়া হবে। অল্প দু একটা গাছ বা দু এক যারা কিনবেন তাদের জন্য নয়। এবং এর মধ্যে পাকিস্তানি কমলা আছে, প্রত্যেকটা দেবো। যখন প্রত্যেকে কি দেবো না দেবো সেটা কত পার্সেন্ট ছাড় দেবো, যারা ফোন করবেন ফোনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোন নাম্বারে ফোনে বলে দেওয়া হবে যে দাদা এই আপনিও একটা দিলাম, এবং তারা প্রত্যেককে খুশি করার মতোই থাকবে।
বন্ধুরা, এই সারি সারি গাছ, এগুলো হচ্ছে বড় বড় লম্বা লম্বা, কিছু কিছু এখানে দেওয়া আছে। এখানে ভ্যালেন্সিয়া মালটা, জাফা মালটার গাছ আছে। তো ভ্যালেন্সিয়া জাফা মালটাগুলো আপনারা পাবেন। এই গাছগুলো কিছু কিছু বেরিয়ে গেছে। এই লম্বা লম্বা রংপুর লাইমেট্রিক উপরে নার্সিসি ডেইজি, এইগুলো হচ্ছে দার্জিলিং জায়েন্টের বড় বড় গাছ, লম্বা লম্বা গাছ। এছাড়া এর মধ্যে সাইডে আছে পাকিস্তানি কমলার গাছ। আমার কাছে সাইট্রাসের সমস্ত ভ্যারাইটিসেরই পাবেন সেটা আমি বলছি না, তবে রেয়ার অনেক ভ্যারাইটিসের গাছ আমার কাছে আছে। আবার এই গাছটাও বলছি না যে আমার কাছে যেটা আছে অন্য নার্সারিতে নেই, আমি বলি আমার নার্সারি থেকে গাছ কেনা, কোনো না কোনো নার্সারিতে নিশ্চয়ই আছে, পাবেন, সেটা ঠিক আছে। কিন্তু সব ভ্যারাইটি হয়তো সব জায়গায় পাবেন না। আমার এক একটা ভ্যারাইটি এক একটা জায়গা থেকে নেওয়া, মানে যেখান থেকে আমি ভালো ভালো কালেকশন পাই সেই নার্সারি থেকে সেই ভালো ভ্যারাইটিসগুলো তুলি। অতএব পরবর্তী আপডেট দেখবেন। এবং এই ফ্রান্সিস মালটা আছে, কিছু ভ্যালেন্সিয়া আছে, কিছু জাফা মালটা আছে।